নমস্কার বন্ধুরা, tips and tricks social platform চ্যানেলের তরফ থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আজকে আবহাওয়া সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করব, তাই ভিডিওটা আপনাদের সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। গত সপ্তাহে পুরো বাংলা জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টির ফলে আবহাওয়ার কিছু তারতম্য বা পরিবর্তন হলেও আবারও নতুন করে পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, অর্থাৎ গরমের পারদ। এই গরমের পারদ অর্থাৎ তাপমাত্রা ছাড়িয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায় 40 ডিগ্রিরও বেশি, যা নিয়ে কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে নতুন করে বুলেটিন প্রকাশ করা হয়েছে। তবে এর মধ্যেও রয়েছে স্বস্তির খবর, অর্থাৎ পুরো পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এর পাশাপাশি বাংলাদেশেও কিন্তু বিক্ষিপ্ত কোথাও ভারী কোথাও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে, যার সম্পূর্ণটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। তাই ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিস্তারিত ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউবের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন, তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের প্রত্যেকটা ভিডিও আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং দরকারি। আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে এরকম নানা সরকারি গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য ইনফরমেশান এবং আবহাওয়া সংক্রান্ত নানা গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আর আপনি যদি ফেসবুক থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই করে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন আজকের বিস্তারিত আপডেট বা আবহাওয়া বুলেটিন সম্পর্কে কি জানানো হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে তা বিস্তারিতভাবে সম্পূর্ণটা জেনে নেওয়া যাক। গত সপ্তাহে বৃষ্টির পরে আবারও কিন্তু পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, কোথাও কোথাও ছাড়ালো 40 ডিগ্রিরও বেশি। বিশেষ করে রাজ্যের 20টি জায়গায় এই প্রবল দহন জ্বালায় জ্বলছে বাংলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার কলকাতা ছাড়া সল্টলেক, দমদম, উলুবেড়িয়া, ডায়মন্ড হারবার, মেদিনীপুর, হলদিয়া, কলাইকুণ্ডা, বর্ধমান, পানাগড়, আসানসোল, এর পাশাপাশি পুরুলিয়া, ব্যারাকপুর, কৃষ্ণনগর, বাঁকুড়া, সিউড়ি, এর পাশাপাশি ঝাড়গ্রামেও তাপমাত্রা ছাড়িয়েছে 40 ডিগ্রিরও বেশি। সবচেয়ে বেশি তাপমাত্রা ছাড়িয়েছে পানাগড়ে, যেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 42.7 ডিগ্রি সেলসিয়াস। বালুরঘাটেও কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে তাপমাত্রা। তবে এর মধ্যে রয়েছে আপনাদের জন্য স্বস্তির খবর, অর্থাৎ হাওয়া অফিসের তরফ থেকে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দেখুন বুলেটিনে যা বলা হয়েছে, আপনারা প্রত্যেকেই কম বেশি অবগত যে সামনে একটি সাইক্লোন, যেটাকে ঘূর্ণিঝড়ও বলা হচ্ছে, যার নামকরণ করা হয়েছে রেমাল। তো এই ঘূর্ণিঝড় আবহের মধ্যে আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা জারি করল হাওয়া অফিস। ঘূর্ণিঝড় রেমালের আবহে বাংলায় বৃষ্টি নিয়ে বড় আপডেট দিল হাওয়া অফিস। রবিবার দুই 24 পরগনা অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সংলগ্ন লাগোয়া এলাকা, এর পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে উত্তর থেকে দক্ষিণের নদী সংলগ্ন একাধিক জেলা। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং বীরভূমে বিশেষ করে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা হাওয়া বওয়ারও পূর্বাভাস রয়েছে।
হাওয়ার গতি হবে ঘন্টায় 40 কিলোমিটার প্রতি ঘন্টা, যেমনটা হাওয়া অফিসের তরফ থেকে সতর্কতাভাবে জানানো হয়েছে। এর পাশাপাশি আরও জানাবো যে এই বৃষ্টিপাত রবিবার থেকে শুরু হলেও সোমবারও কিন্তু রাজ্যের সব জেলায় কম বেশি বিক্ষিপ্ত বৃষ্টি বা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েই যাচ্ছে। জানিয়ে জানানো হয়েছে যে রাজ্যে আবারও বৃষ্টির সতর্কতা জারি। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে সোমবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের প্রায় সব জেলাতেই, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুই দিনাজপুর অর্থাৎ উত্তর এবং দক্ষিণ, এর পাশাপাশি মালদায় রবিবার 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে, যেমনটা হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে। তো আপনারা জানতে পারলেন যে রবিবার থেকে কিন্তু বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে, যেটা সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত কোথাও ভারী, কোথাও অতি ভারী এবং কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। কোনো কোনো জায়গায় হলুদ সতর্কতা জারি করা হচ্ছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী, কোথাও মাঝারি বৃষ্টির সতর্কতা থাকছে। সম্পূর্ণটা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করলাম, আশা করি সম্পূর্ণ তথ্যটা আপনাদের কাছে পরিষ্কার। তো ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, বন্ধুদের কাছে শেয়ার করে দিন, আর কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই করে আমাদেরকে জানাবেন নিচের কমেন্ট বক্সে। তো আজকের আবহাওয়া ছিল আপনাদের জন্য এইটুকুই। যদি আবহাওয়া আপডেট আপনাদের কাজে লেগে থাকে এবং ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক শেয়ার করে দিন। আর চ্যানেলে নতুন হলে ইউটিউব থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই করে ফলো করে দেবেন। তো চলুন দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেট বা সরকারি কোনো গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবার এই চ্যানেলের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের ছোট্ট এবং গুরুত্বপূর্ণ আপডেট এখানেই শেষ করলাম।